আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and ফিশারিজে আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইয়েরা, আপনারা গ্রীষ্মকালে অনেকেই মাছ চাষ করে থাকেন, মানে এখন গ্রীষ্মকালের সময় বাংলাদেশে অনেক ধরনের মাছই চাষ হয়ে থাকে। তো বাংলাদেশে কি কি ধরনের মাছ আপনি চাষ করতে পারেন এই গ্রীষ্মকালের জন্য, অর্থাৎ এই গরমের মধ্যে আপনি কোন ধরনের মাছকে ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি যেই মাছটা বাণিজ্যিকভাবে চাষ করছেন সেটা এই গরমের মধ্যে, অর্থাৎ এই গ্রীষ্মকালে আমাদের বাংলাদেশে যে তাপমাত্রা থাকে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রার মধ্যে কোন মাছটা ভালো বৃদ্ধি পায় বা ভালোভাবে বেঁচে থাকে এবং চাষ করে আপনি লাভবান হতে পারবেন, সেরকম একটা মাছ আপনাকে নির্বাচন করতে হবে। বাংলাদেশে যে পরিমাণ মাছ পাওয়া যায়, অর্থাৎ বাংলাদেশে স্বাদু পানিতে অর্থাৎ মিঠা পানির মধ্যে প্রায় দুশো তিরানব্বই প্রজাতির মাছ পাওয়া যায়। এর মধ্যে প্রায় সবগুলো মাছকে আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এর মধ্যে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে গ্রীষ্মকালে যে মাছগুলো আপনি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারবেন সেই মাছগুলো আপনি চাষ করবেন। তবে প্রায় সব ধরনের মাছই আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে প্রয়োজনীয় ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। যেমন হচ্ছে আপনার প্রয়োজনীয় যে মাছগুলো চাষ করবেন সেই ক্ষেত্রে আপনার যে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার যে ব্যবস্থাটা সেটা ভালো থাকতে হবে, অ্যারেটরের ব্যবস্থা থাকতে হবে, তাহলে আপনি মাছগুলোকে ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এখন যেই মাছগুলো আপনি গ্রীষ্মকালে চাষ করতে পারেন বা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন তার মধ্যে প্রথমেই রয়েছে হচ্ছে তেলাপিয়া। তেলাপিয়া মাছটা অনেক দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি এটাকে চাষ করতে পারেন। অর্থাৎ তেলাপিয়া মাছটা এই গরমের মধ্যে তাপমাত্রার সাথে ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে আপনি তেলাপিয়া মাছটা ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এরপরে রয়েছে পাঙ্গাস। পাঙ্গাস মাছটাও আপনি বাণিজ্যিকভাবে খুব ভালোভাবে চাষ করতে পারবেন। পাঙ্গাস মাছটাও দ্রুত বর্ধনশীল এবং খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং অতিরিক্ত উৎপাদন পাওয়া যায়, অধিক উৎপাদন পাওয়া যায়, যার জন্য এই পাঙ্গাস মাছটাকে বাণিজ্যিকভাবে বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ করা হয়। এরপর রয়েছে যে বাংলা মাছ, বাংলা বা কার্প জাতীয় মাছ। বাংলা বা কার্প জাতীয় মাছের মিশ্র চাষও আপনি করতে পারেন এই গ্রীষ্মকালের মধ্যে। এবং বাংলাদেশে যত ধরনের মাছ পাওয়া যায় তার বেশিরভাগই হচ্ছে এই সিজনে, অর্থাৎ মার্চ থেকে জুন মাস, অর্থাৎ এই গরমের শেষ এবং হচ্ছে বর্ষা, এর মধ্যে বাংলাদেশের সমস্ত ধরনের মাছগুলো হচ্ছে মূলত ডিম বা বাচ্চা করে থাকে, যার কারণে এই সময় এই মাছগুলোর প্রাপ্যতা অর্থাৎ পোনার প্রাপ্যতা অনেক বেশি থাকে, যার কারণে আপনি খুব সহজেই পোনাগুলোকে পেয়ে যাবেন এবং খুব সহজে আপনি চাষ করতে পারবেন।
বাংলা বা কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আপনি বাংলা বা কার্প জাতীয় মাছ বলতে অনেক ধরনের মাছই বোঝায়, সেই মাছগুলোকে আপনি একত্রে মিশ্র চাষ করতে পারেন। সেক্ষেত্রে বাংলা মাছের মধ্যে রয়েছে আমরা সবচেয়ে কমন যেগুলো রয়েছে, যেমন হচ্ছে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস, সিলভার কার্প, গ্রাস কার্প, সরপুঁটি, এই মাছগুলোকে আপনি ভালোভাবে চাষ করতে পারবেন। এবং হচ্ছে কার্পিও রয়েছে বা কার্পু যেটাকে আমরা বলে থাকি, সে কার্পু মাছও আপনি খুব ভালোভাবে বাংলা মাছের মিশ্র চাষ করতে পারবেন। এছাড়াও শিং মাগুর, গরমের মধ্যে অর্থাৎ গ্রীষ্মকালে আপনি শিং বা মাগুর মাছেরও ভালোভাবে বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এবং শিং মাগুর চাষ করতে গেলে আপনার খুব অল্প যে পুকুর রয়েছে, অর্থাৎ আয়তনে কম, পাঁচ শতক বা দশ শতক পুকুর রয়েছে, সেইখানেও আপনি বাণিজ্যিকভাবে শিং বা মাগুরের ভালোভাবে চাষ করতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে ট্যাংরা গুলশা। ট্যাংরা বা গুলশা মাছ। ট্যাংরা বা গুলশা মাছ হচ্ছে অধিক প্রতিরোধ সম্পন্ন এবং খুব দ্রুত বৃদ্ধি পায়, যার কারণে আপনি ট্যাংরা বা গুলশা মাছ খুব সহজেই গ্রীষ্মকালে চাষ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে তাপমাত্রা যেন হঠাৎ বেশি পরিবর্তন না হয়ে যায়। কারণ হচ্ছে শিং মাগুর বা হচ্ছে ট্যাংরা গুলশা মাছ বা হচ্ছে আপনার পাবদা মাছ, এই মাছগুলো হচ্ছে অনেক সংবেদনশীল, অর্থাৎ খুব সহজেই যদি বেশি পরিবর্তন হয়ে যায় পরিবেশে তাহলে এরা খুব সহজেই রোগাক্রান্ত হতে পারে। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে যাতে আপনার প্রয়োজনীয় সকল ব্যবস্থাপনা থাকে, অর্থাৎ পুকুরে তাপমাত্রা নিয়ন্ত্রণ, পিএইচ নিয়ন্ত্রণ, ইভেন পুকুরে গ্যাস নিয়ন্ত্রণ, এগুলো সবগুলোই আপনাকে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ আপনার চাষ ব্যবস্থাপনাটাকে সম্পূর্ণ আধুনিকায়ন করতে হবে এবং ভালোভাবে ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। ট্যাংরা গুলশা ছাড়াও আপনি পাবদা মাছ চাষ করতে পারেন। তবে পাবদা মাছ চাষ করতে গেলে আমরা অবশ্যই পরামর্শ দেব যারা হচ্ছে অভিজ্ঞ, অর্থাৎ যাদের চাষ করার অভিজ্ঞতা রয়েছে শুধুমাত্র তারাই পাবদা মাছটাকে চাষ করবেন। কারণ পাবদা মাছ সবগুলো মাছের থেকে পাবদা মাছটা হচ্ছে সবচেয়ে বেশি সংবেদনশীল বা হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হয় পাবদা মাছের ক্ষেত্রে বা চাষ ক্ষেত্রে। যদি কোনো উনিশ থেকে বিশ হয়, মানে হচ্ছে কোনো কিছু যদি হঠাৎ পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে পাবদা মাছ রোগাক্রান্ত হতে পারে এবং পাবদা মাছ মারাও যেতে পারে। এছাড়াও পাবদা মাছ ছাড়া কই মাছ চাষ করতে পারবেন। কই রয়েছে, শিং মাগুর, কই, ট্যাংরা, পাবদা, তারপর হচ্ছে আপনার আরো যে মাছগুলো রয়েছে যেমন হচ্ছে চিতল, ফলি বা হচ্ছে আহ তারাবাইম, মলা, এই জাতীয় মাছগুলোকে আপনি গ্রীষ্মকালে খুব ভালোভাবে চাষ করতে পারবেন। এবং গ্রীষ্মকালে যেহেতু এদের ব্রিডিং সিজন মানে হচ্ছে প্রজনন সময়, অর্থাৎ এই সময় এরা প্রজনন করে এবং ডিম বা বাচ্চা দেয়, সেজন্য এই সময়ের মধ্যে এই মাছগুলোর প্রাপ্যতাও বেশি থাকে, যার কারণে আপনি পোনা পেতে খুব সহজে পোনা পেতে পারেন এবং আপনি চাষটাও ভালোভাবে শেষ করতে পারবেন এবং আপনি চাষ করে অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।